হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে নিউ ইয়ার ডে, মানে 1 জানুয়ারি, 1 জানুয়ারি। তো আজকে হচ্ছে আমাদের এইখানে পিকনিক। তো কি হচ্ছে, কজন মিলে পিকনিক করছি, কারা কারা আছি, সবটাই শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? আর একটা মানে 1% মানুষ, মানে একজনই আছে, সে খুবই এক্সাইটেড, মানে ভিডিও হবে, মানে পিকনিকটাকে শেয়ার করা হবে সবার সঙ্গে, সে এটা নিয়েই ভাবছে আর কি তখন থেকে। সেটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো চলো। আর মিষ্টি এখন ঘুমাচ্ছে, আর মিঠি আছে দিদা শাশুড়ি কোলে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আমি সঙ্গে আমার চাদরটাও নিয়ে নিয়েছি, যাতে করে আমি চাদর মুড়ি দিয়ে বসে থাকতে পারি। তো চলো, রান্না হচ্ছে, সমস্তটাই দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? বাই। এই যে হচ্ছে আমাদের সুইট সুইট মামি, আমাদের আটাটাকে হেভি সুন্দর করে ময়াম দিচ্ছে। আর ওই যে হচ্ছে আমাদের সুইট সুইট একটা ডার্লিং। আর যার কথা বলছে না, সে তো এখন আসেইনি, আসুক তাকেও দেখাবো।
তাকেও দেখাবো।
হ্যাঁ,
দেখাবি না, ও ঢুকিয়েছে দেখেছি, ও আটার মধ্যে ঢুকে যাচ্ছে।
তো তোমরা হয়তো কিছু কিছু বুঝতে পেরেছো, আর সঠিক জানি না পেরেছো কিনা, তো সেটা আমি বলেই দিই। আজকে আমাদের পিকনিকের মেনুতে আছে হচ্ছে লুচি আর মাংস। তো আমরা অনেক কিছুই প্রথমে প্রথমে ভেবেছিলাম, তারপর আমাদের মানে যে কজন মিলে করছি সবাই মানে কম হয়েছে, আরও বেশি মানুষ হলে ভালো হতো। তো সেই জন্য হচ্ছে এটাই আমরা এখন করছি। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো কিন্তু। আর তোমাদের দাদা ভাই আর যে যার কথা বলছিলাম অর্পিতা, ওরা দুজনে গেছে হচ্ছে মাংস নিয়ে আসতে। তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, তো বিকেলবেলা হচ্ছে আজকে 1 জানুয়ারি, ওই জন্য হচ্ছে সবাই কারখানা থেকে ছুটি করেছে, তো সেই জন্য ও হচ্ছে বাড়িতেই ছিল, তাই ওকে দিয়েই আনতে পাঠানো হয়েছিল। ওই যে এসে গেছে, আর ওকে বললাম হাই করতে। ওই হচ্ছে এক্সাইটেড ছিল, ওই যে বসে মানে মাংস ধুচ্ছে দুইজন মিলে, তো ওই বেশি এক্সাইটেড ছিল এটার জন্য। তো এদের দুজনকে দিয়ে মাংস ধোয়ানো হচ্ছে, আর বাদ বাকি কাজ সবাই করছে আর কি কম বেশি। আর এখানে হচ্ছে রাতের সিন, এটা তখন সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে, এদিকে রান্না চলছে, ঠিক আছে। আর এই জায়গায় মানে গান চালানোর কথা বলছে, তো তখন মিষ্টি ঘুমাচ্ছিলো বলে আমি গান চালাইনি, পরে আবার মিষ্টি উঠে গেলে গান চালিয়েছিলাম, হোম থিয়েটারেই চালিয়েছিলাম আমাদের। আর এই জায়গায় একটা বোন হচ্ছে আটা মাখছে, আর এ বলছে আমি কিছু করবো না, কিন্তু আমার ভিডিও দেখাও। তো গান বাজনা শুনে বাচ্চা কাচ্চারাও নাচ করতে শুরু করে দিয়েছে। তো এখানে অনেকেই মানে ছিল, আর এর মধ্যে আত্মীয় মানে কুটুমও ছিল, বাচ্চা কাচ্চা, পাড়ার মেয়েরা, এইসব নিয়েই হচ্ছে আর কি আমাদের পিকনিকটা হয়েছে। তো ডান্সগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে জানার ব্যাপার আছে। আর ওইদিকে রান্না হচ্ছে, এখানে একটা মামি শাশুড়ি বসে আছে আর কি, রাস্তার ধারে এইদিকে হচ্ছে বলেই মানে সবাই এসেছে, গল্পও করছিল কিছু সময়। পিকনিক মানে সবাই এক জায়গায় বসে গল্প হবে, একটু আড্ডা হবে, একটু নাচানাচি হবে, খাওয়া দাওয়া হবে, সেটাকেই আমি পিকনিক বলে মনে করি। আমার তো সেটাই মনে হয়। তা আমি মিঠির কোলে করে নিয়ে এখানে বসে বসে সেটা দেখছিলাম। আর তোমাদের দাদাভাই বাড়িও চলে এসেছিলো, এসে ঘরেই ছিল। ঘরে হচ্ছে ফোনে নিজের মতো খেলছে গেম। আর এই জায়গায় এরা সব ডান্স করছে। তো কার নাচটা সব থেকে বেশি সুন্দর হয়েছে জানিও, ঠিক আছে? মানে এখানে তো অনেকজন আছে, সেরকমভাবে বুঝেই জানাবে। তো আর একটা কথা হয়তো জিজ্ঞেস করতে পারো যে দিদিভাই তোমাদের মানে গান সাউন্ড হচ্ছে না, নাচ দেখছি কি হচ্ছে এটা। তো সাউন্ড আমি ইচ্ছা করেই আর কি দিইনি, কারণ দিলে হচ্ছে ইয়ে হয়ে যাবে, কপিরাইট ক্লেম আসবে, তো সেটা আমি চাই না। আর আলাদা গানও ছিল, আমি সাহস করে দিইনি, লাস্টে কী হতে কী হয়ে যাবে, ভিডিওটাই আর কি আমার ডিলিট করে দিতে হবে, তো সেই জন্যই আর কি। তো এইখানেই হচ্ছে ডান্স। আর এখানে তখন মিষ্টি ঘুমাচ্ছিলো বলছিলাম, তো মিষ্টি আবার উঠেও পড়েছে। মিষ্টি উঠে মিষ্টিও ডান্স করা শুরু করে দিয়েছে। ও আর মিঠি আমাদের কাছেই ছিল কোলে, ও চুপচাপ দেখছে সব কিছুই। এখানে আমাদের দলের মানে আমাদের পিকনিকের দলের আরেকজন সদস্য চলে এসেছে। এত সময় ছিল, খেলাও মানে এখানে ছিল, আবার ঘুরে বাড়ির দিক থেকে আবার আসছে। তো এই জায়গায় আমার মিষ্টি যেমন পেরেছে তেমন নেচেছে, ছোটো মানুষ এর থেকে ভালো আর কি নাচবে। ওকেই আমি হচ্ছে ফার্স্ট বলবো নাচে যে ঠিকই আছে, ওর মতো ও ঠিক করে নেচেছে, ছোটো মানুষ। আমার তো দেখতে ভালোই লাগছিল ওদের নাচগুলো বসে বসে। আর এই জায়গায় হচ্ছে আমাদের রাঁধুনি রান্না করছেন। তো এখানে কড়াটা নামিয়ে রাখা হয়েছে, নামিয়ে আবার উনুনটা ধরিয়ে নিয়ে আবার রান্না শুরু করা হবে এরকম। আর এত কিছুর মধ্যেও আজকে যে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তোমাদের তো বললামই আমি সোয়েটার চাদর এত কিছু পরে আছি, আর এরা নাচছে বলে এদের অতটা কিছু মনে হচ্ছে না, কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে আজকে। তো আজকে এখানে হচ্ছে পিকনিকের লুচি বেলা, দেখছো মাংসটা রান্না হয়ে গেছে। তো এবার সবাই মিলে বসে পড়েছে লুচি বেলতে। আমি বলছি সবাইকে যে এই সবাই একটু তাকাও এদিকে ফিরে, হাই করে দাও, কথা বলো। আর এটা শুধু বেলুন নিয়ে ঘোরাচ্ছে। আর এবছরে আমাদের হচ্ছে লাস্ট পিকনিক হচ্ছে আমার এক বোনকে নিয়ে, কারণ এই বেশি দিন আর বাকি নেই ওই বোনের বিয়ে। তো সেই বোনও এখানেই আছে। তো বিয়ের ভিডিওটা আর ভ্লগগুলো শেয়ার করবো, অবশ্যই দেখো, চ্যানেলে আপলোড হবে। আর আমার পাশে থেকেও ভিডিওগুলো সবটাই তোমরা দেখো। তো এখানে সবাই লুচি বেলছে, আর এখানে আবার সেঁকতে চলে গেছে রাঁধুনি আর কি, যে রান্না করছে। রাঁধুনি মানে উনিও আমাদের সঙ্গে পিকনিক করছেন, ঠিক আছে। তো এখানে বললাম ওই যে বোনের বিয়ের কথা, তাড়াতাড়ি এসে গেছে। এখানে সবার লাস্ট মানে সবাই খাওয়া দাওয়া করা হবে, তাই এখানে সব থালায় থালায় দেওয়া হচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানি।